দিয়া ভালোবাসো, মুখ দিয়া কও নবী তোমারে ভালোবাসি, আমলের ভিতরে খুঁজা পাওয়া যায় না, নবীর সুন্নতের ইত্তেবা খুঁজে পাওয়া যায় না। অথচ সাহাবীরা তাদের জীবনের সবটুকু দিয়া নবীজিকে মহাব্বত করেছে। নবীজির সাহাবীর নাম হলো জুলাইবিব। নাম কি? কষ্ট হইতেছে মনে হয় না? খারাপ লাগতেছে? হ্যাঁ, খারাপ লাগারই কথা, কারণ নবীর শান, নবীর মান আর সৌন্দর্যের আলোচনা তো ভালো লাগে না। দোকানে বইসা কোন দল কি করছে এটা ভালো লাগে। কি কোন হুজুর, কোন দলে কি করছে এটা ভালো লাগে? আপনারা তো বালা, এখনো তো হয়তো কিছু লোক বসে আছে, কথা কোন ঠিক কি না? আপনারা বালা দেখেই তো বসে আছে, আল্লাহ আপনারা কবুল করছে দেখেই তো বসে আছে, ঠিক কি না? ভাই, আজকে আমাদের ঈমান কোন পর্যায়ে চলে গেছে? আমার এই আটষট্টি হাজার গ্রামে, আমার এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে, আমার এই আঠারো কোটি মুসলমানের দেশে, দেশে যে দেশে প্রতিদিন সূর্য উদিত হয় আল্লাহু আকবারের তাকবীরের মাধ্যমে, যে দেশে সূর্য অস্তমিত যায় আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে, যে দেশে লক্ষ লক্ষ হাফেজরা বসবাস করে, যে দেশে লক্ষ লক্ষ উলামারা বসবাস করে, যে লোক যে দেশের তৌহিদি জনতা ইসলামকে ভালোবেসে, সেই দেশে ভণ্ড কুলাঙ্গার যার সন্তান জানোয়ার আউল ফাউল আমার আল্লাহ নিয়ে কটূক্তি করে, আমরা মুখ খুলতে পারি না। কথা কোন ঠিক কিনা? মুখ খুলতে পারি না। এক ভণ্ড কুলাঙ্গার যার সন্তান আবুল সরকার না কি জানি আল্লাহর কোরআনের আয়াত নিয়ে কটূক্তি করেছে, এমন কি আল্লাহ পাক নিয়ে সে কটূক্তি করেছে। এমন একটা বিশ্রী কথা আমার আল্লাহকে নিয়ে আবুল সরকার নামক কুলাঙ্গার বলেছে, যেই কথাটা বলার সাথে সাথে বিনা হিসাবে সে কাফের হয়ে গেছে। কি বলছে জানেন? বলবো? কথা বলে না, বলবো? আমার মুখ দিয়ে বলার আমি সাহস পাচ্ছি না। বলে আল্লাহর গুয়া, নাউজুবিল্লাহ কয় না, আরে নাউজুবিল্লাহ জোরে কন। যিনি সাত আসমান বানাইলেন, সাত জমিন বানাইলেন, আমাকে আপনাকে বানালেন, সে আল্লাহর পবিত্র নামের সাথে এমন বেয়াদবি করেছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আবুল সরকারকে গ্রেফতার নয়, আবুল সরকারের মতো কুলাঙ্গারকে ফাঁসির কাস্টে দেখতে চাই, ফাঁসির কাস্টে দেখতে চাই।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। নারায়ে তাকবীর,
এই আউল ফাউল গুলো ইসলামকে খণ্ড বিখণ্ড করে মানুষের সামনে উপস্থাপন করে মানুষের ঈমান নষ্ট করছে। কথা কয় না? তারা কয় কি জানেন? এই বাউল ফাউল গুলো কয় কি, আল্লাহর বিধান ষাট হাজার, মৌলবীরা পাইছে তিরিশ হাজার আর বাউলরা পাইছে তিরিশ হাজার। তো ষাট হাজার তিরিশ হাজার জাহিরি, তিরিশ হাজার বাতিনি। তো জাহিরির মধ্যে বিধান টিধান সব আছে, বাতিনির মধ্যে কোনো বিধান নাই। মনের নামাজ মরণ নামাজ, বাহ্যিকভাবে নামাজ পড়া লাগে না। নাউজুবিল্লাহ, কালকে সকালে কইেন। এই বন্ড বাউল গুলো এমন এমন কথা বলে যে কথা শুনলে পরে ঈমান নষ্ট হয়ে যায়। কথা কোন ঠিক কি না? যে যে কথা বললে পরে ঈমান চলে যায়। বাংলার জমিনে যত আউল ফাউল আছে সব কাফের, সব কাফের। কাদিয়ানীরা যেমন কাফের, বন্ড বাউল গুলো আল্লাহর বিরুদ্ধে নবীর বিরুদ্ধে কথা বলার কারণে তারাও কাফের। আর কথা কয় না, কথা কয় না, কথা কয় না। এজন্য পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার এই আটষট্টি হাজার গ্রামে, আমার এই আঠারো কোটি মুসলমানের দেশে যত বাউল আছে তাদের সমস্ত বাউলের অনুষ্ঠান নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বাউলরা তওবা করে যদি নতুন করে কালেমা পড়ে তারা মুসলমান হিসেবে থাকবে, অন্যথায় সব বাউল কাফের হয়ে গেছে, কাফের হয়ে গেছে। ঠিক না বেঠিক আওয়াজ করে বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
সাহাবা একরাম আমার আপনার নবীকে কি পরিমাণে মহব্বত করতেন, ভালোবাসতেন, নিজের জীবন নবীজির কদমে কুরবান করতেন। বলতেন, ওগো আল্লাহর নবী, আমার মা এবং আমার বাবা আপনার জন্য কুরবান। ফিদাকা আবি ও উম্মি, আমার আমার জীবন, আমার মা এবং বাবার জীবন আপনার জন্য কুরবান। সুবহানাল্লাহ বলেন। আরে বাচ্চা সাহাবীরা বলতে এই কথা, সুবহানাল্লাহ কয় না? যুদ্ধের ময়দানের প্রস্তুতি নিচ্ছিলেন আল্লাহর নবী। ছোট ছোট দুইটা বাচ্চা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছে, বলতেছে যুদ্ধে যাবো। আর আগের জামানার মারাও তো তেমন, যুদ্ধে যাবি নবীর সাথে যা, দিয়া দিলাম আল্লাহর রাস্তায়। সুবহানাল্লাহ কোন।
সারিবদ্ধ অবস্থায় সাহাবা একরাম দাঁড়াইছে, সুন্দর করে দাঁড়াইছে। পিছনে দুইটা বাচ্চা পায়ের উপর আঙ্গুলের উপর ভর করে দাঁড়ায় আছে, আঙ্গুলের উপর ভর করে দাঁড়ায় আছে। রসুল পরীক্ষা করতেছেন এদেরকে যুদ্ধের ময়দানে নেওয়া যায় কিনা। একজন টিকছে, আরেকজন বাদ পড়ছে। এবার ছোটটা ডাক দিয়া কয়, ভাই রে আল্লাহ নবী, আপনি আমার বড় ভাইরে নিছেন, লম্বা হইলেই দারোগা হয় না, মোটা হইলেই দারোগা হয় না, আমার ভাইয়ের শক্তি কম, আমার শক্তি বেশি, কুস্তি লাগায়া দেখেন কেডা জিতে। এবার রসুল দুইজনের ভিতরে কুস্তি লাগায়া দিছে, বড়টা ছোটটারে নিচে ফেলায়া দিছে। এবার ছোটটা কানে কানে বড়টার কানে কয়, ভাইরে তুই তো যুদ্ধের জন্য কবুল হয়ে গেছস, আমি তো আর কবুল হইতে পারলাম না, একবারের জন্য নিচে চলে যা, হতে পারে আমি কবুল হয়ে যাবো। বড় ভাই নিচে চলে গেছে। নবীর মহাব্বত প্রকাশ করতে গিয়া ছোট ভাই উপরে আসলো, রসুল দুজনকে যুদ্ধের ময়দানে নিয়ে নিছে। বাচ্চাদের ভিতরে মহাব্বত ছিল, আজকে আমাদের ভিতরে সেই মহাব্বত নাই। মোহতারাম হাজিরিন, এ কারণে কোরআনে ঘোষণা করে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার বন্ধুকে গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ বানাইলাম। আমি যেমন রব্বুল আলামিন গোটা পৃথিবীর রব, আমার বন্ধু হলো গোটা পৃথিবীর জন্য রহমত। কথা কোন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, বন্ধু গো আমি আপনার আলোচনাকে সমুন্নত করেছি। পৃথিবীতে সূর্য যতদিন উদিত হবে, মানুষ যেমন আমার নাম স্মরণ করবে, তেমন আপনার নামও স্মরণ করবে। পৃথিবীর শেষ দিন পর্যন্ত জমিনের ভিতরে আপনার নাম বাকি থাকবে, আমার নাম বাকি থাকবে, কেননা আপনি আমার বন্ধু। জান্নাতের গেইটে যেখানে আমার নাম সেখানে আপনার নাম, জান্নাতের পাতায় পাতায় যেখানে আমার নাম সেখানে আপনার নাম, নামাজের ভিতরে যেখানে আমার নাম সেখানে আপনার নাম, আজানের ভিতরে যেখানে আপনার নাম সেখানে আমার নাম। বন্ধু গো, আপনার নামকে আমি গোটা পৃথিবীর ভিতরে এমন ভাবে অক্ষয় রেখেছি, যতদিন পৃথিবী থাকবে ততদিন আপনার নাম থাকবে। গুটি কয়েক নাস্তিক আমার নবীর নামকে জমিনের নিচে দাফন করতে চায়। পরিষ্কার ভাষায় বলতে চাই, পৃথিবীর সমস্ত নাস্তিক মিলে যদি চেষ্টা করে আমার নবীর নামের চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না, তবে এই নাস্তিকরা জমিনে ধ্বংস হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? জোরে বলেন। মোহতারাম হাজিরিন, আলোচনা শেষ, লম্বা কথা নয়। হুজুর আসছে বিশেষ রহিম ভাই কোথায়? এই যে আসছে, চমৎকার বয়ান করে, আমি ওনার বয়ান শুনি এবং অনেক মাহফিল তো একসাথেই করি আমরা, দুই ভাইয়ের মতো সম্পর্ক। ভাই আসছে।